আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারত চলে যাবার পর আওয়ামী লীগ খুবই বেকায়দায় অবস্থায়, কেউ বিদেশে, কেউ আত্মগোপনে, কেউ জেলে। এমন অবস্থায় আওয়ামী লীগ আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছিল। তারা এই গত এই যে ফেব্রুয়ারি মাস, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কর্মসূচি দিয়েছে, লিফলেট বিতরণ, কিন্তু লিফলেট বিতরণ করতে বিভিন্ন বাধার সম্মুখীন। আমরা দেখেছি যে একজন বিসিএস ক্যাডার, তিনি লিফলেট বিতরণ করতে গিয়েও ধরা খান, এখন জেলে আছেন, সামনে হরতাল প্রোগ্রাম। কিন্তু এর মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি প্রোগ্রামে লাইভে এসে শেখ হাসিনা বক্তব্য দেওয়ার পর শুরু হয়ে যায় ভাঙচুর, লুটপাট, আগুন। বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হয়, সুধা সদনে আগুন। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে ভাঙচুর, লুটপাট, আগুন দেওয়া হয়েছে। সেখানে পুলিশ নাই, সেনাবাহিনী নীরব, দমকল বাহিনী যায় না। যদিও সরকার বলছে তারা কঠোর হস্তে দমন করবে, কিন্তু কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখন এই অবস্থায় সবাই মনে করেছিলেন যে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের আর খবর মিলবে না এখন। কিন্তু গতকাল শুক্রবার আমরা দেখলাম যে আওয়ামী লীগের নেতা এবং প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের গাজীপুরের বাড়িতে হামলা হয় এবং এই হামলা পত্রপত্রিকা বলছে যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে কিছু লোক তার বাড়িতে হামলা চালায়। তখন স্থানীয় মসজিদের মাইকিংয়ে মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত ঢুকেছে ঘোষণা দেওয়া হয় এবং স্থানীয় লোকজন এগিয়ে এসে পাল্টা আক্রমণ করে এবং এই ঘোষণার সাথে সাথে আক্রমণকারীদেরকে এসে তারা ধরে ফেলে, মারধর করে এবং মারধর করার পর পনেরো জন আহত হয়, সাতজন এখন হাসপাতালে আছে। এখন কেউ কেউ মনে করছেন যে আওয়ামী লীগ উঠে দাঁড়াচ্ছে অথবা পাল্টা আক্রমণ করছে এবং প্রতিহত করছে তারা, এবং তারা শক্তি প্রদর্শন করছে। আবার এই ঘটনা নিয়ে বৈষম্য বিরোধীরা বলছে যে তাদের নেতাকর্মীরা হঠাৎ লুটপাটের খবর পান যে গাজীপুরের প্রাক্তন আওয়ামী লীগের মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট হচ্ছে এবং এটা ট্যাকেল দিতে গিয়ে তারা নিজেরাই আক্রমণে শিকার হন, পিছন থেকে কিছু লোক এসে অস্ত্র দিয়ে তাদের আঘাত করে।
এখন বৈষম্য বিরোধীদের ডাকে বা নেতৃত্বে যাই বলেন না কেন, বত্রিশ নম্বর বাড়িতে হামলা হয়, বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হয়, সারা দেশে একই কায়দায় আক্রমণ হয়, কিন্তু সরকার নির্বিকার ছিল। এখন এই গাজীপুরে মাইকে ঘোষণা দিয়ে অনেকটা টেকনিক্যাল কায়দায় আওয়ামী লীগ মানুষকে জড়ো করে বৈষম্য বিরোধীদের আঘাত করে তারা, কেউ কেউ বলছেন আওয়ামী লীগ তার শক্তি প্রদর্শন করছে, তারা যে মরে নাই, তারা যে বড় শক্তি, এটার জানান দিয়েছে তারা। এখন এইটা নিয়ে আবার রাজনীতি শুরু হয়েছে। জাতীয় নাগরিক কমিটি বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ কমিশনার, জেলা প্রশাসকের অপসারণ দাবি করেছে তারা, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের নেতৃত্বে সড়ক অবরোধ করা হয়েছে। এখন এই যে ব্যাপারটা, এখন কথা এটা দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগকে তারা মারছে, এখন আওয়ামী লীগও মার খেয়ে এখন তারাও পাল্টা দিচ্ছে। কিন্তু এইসব সিচুয়েশনে অবসান হওয়া উচিত। নিজের হাতে কেউ আইন তুলে নিলে রাষ্ট্র ব্যর্থ হয়ে যায়। এখন রাষ্ট্র যদি মনে করে না এই পক্ষকে মারলে ঠিক আছে, এই পক্ষকে মারলে আমরা যাব না, ওই পক্ষকে গেলে আমরা ধরব, এবং রাষ্ট্র যদি বিভক্ত হয়ে যায়, রাষ্ট্রনায়কেরা এবং যারা রাষ্ট্র চালান তারা যদি মনে করেন দেশের সকল মানুষ তার নয়, তাহলে সেটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারে না। এবং মানলাম আওয়ামী লীগ ভুল করেছে, মানলাম আওয়ামী লীগ দোষী, কিন্তু তাই বলে তাদের নামতে দিবেন না, কথা বলতে দিবেন না, তাদের বাড়িঘর সব জ্বালিয়ে দিবেন এবং রাষ্ট্র নির্বিকার হয়ে চেয়ে চেয়ে দেখবে, এটা কেমন রাষ্ট্র, কেমন গণতন্ত্র? যাই হোক, এগুলোর অবসান হোক, কারণ দেশ তো একটাই, দেশের মানুষ ভালো হোক মন্দ হোক সব আমাদের মানুষ। আমরা যাতে সাথে ঐক্যের সাথে ভুল ভ্রান্ত গুছিয়ে আমরা যাতে সবাই দেশের মানুষের পক্ষে কাজ করতে পারি, রাষ্ট্রের সেই সেটাই নিশ্চিত করা রাষ্ট্রনায়কদের দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।